আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। এই তো মূল রেসিপিতে যাওয়া যাক। দেখেন এখানে 6 থেকে 7 টুকরো বা 5 টুকরোর মতো মাংস হবে। তো মাংসটা কিন্তু এখানে হাড় ছাড়া নিয়েছি। আর এই মাংসটা দিয়ে কম করে হলেও 8 থেকে 10 জন মানুষ নিমিষে খুব তৃপ্তি সহকারে খেতে পারবে। তো দেখেন গাছ যে কয়েক টুকরো মাংস দিয়েও এত সুন্দর একটা রেসিপি করা যায় আর এতটাই টেস্টি হয়েছিল যা বলার বাহিরে। তো অবশ্যই ট্রাই না করলে তো বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করবেন। তো যাই হোক, আমি মাংসগুলো পাটার মধ্যে শিল দিয়ে বেশ ভালো করে নিয়ে দেখেন আমি কি থেতো করে নিয়েছি। থেতো বলেন আর বা কিমাই বলেন, যাই হোক এরকম করে নিয়ে কড়াইয়ের মধ্যে উঠিয়ে নিয়েছি। উঠার পর তো দেখাই যাচ্ছে যে কতটুকু হয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হাফ কাপ বা 1 কাপের মতো পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা দিলাম। এখন পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচেরও বেশি। ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি তেজপাতা, লং, কিছু গরম মশলা দিলাম, এলাচ সঙ্গে 5টা থেকে 6টার মতো। এখন গোলমরিচের কালো গুঁড়োটা একটু সামান্য পরিমাণ দিয়ে দিলাম। 3টে রসুন আস্ত দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট আমি সবসময় একখানে করে রাখি, তো এখান থেকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পর্যায়ে আমার কারেন্ট বাসার চলে গেছে, তারপরেও ভিডিওটা অন ছিল তাই আর অফ করিনি, কারেন্টের অপেক্ষায় রাখিনি। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে হাত দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু মেখে নিতে হবে। আর এটা তো হাড় নেই, এজন্য হাতে লাগার কোনো ভয় নেই, সুন্দর মতো মেখে নেওয়া যায়। তো এই তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো হাত ধুয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই পানিতে কিন্তু মাংসটা সুন্দর মতো সিদ্ধ হবে, আর আমি কোনো এখানে পানি ব্যবহার করব না। এখন আমি এটা চুলার উপর বসিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেছে, এখন চুলার উপর বসিয়ে দেব। এই তো চুলার উপর বসিয়ে চুলাটা অন করে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো একটু মাঝে মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায়ও এসে ফিরিয়ে দিয়েছি, নাড়িয়ে অর্থাৎ কষিয়ে নিয়েছি। এখন আমি এটা ফিরিয়ে দিয়ে আবারও বেশ ঢেকে রেখে দিলাম। বেশ কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো মাংসটা কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, রসুনটাও পানিটা যেহেতু শুকিয়ে গেছে। তো এখন আমি কিন্তু কয়েক মিনিট ধরে এই মাংসটা বেশ কিছুক্ষণ আর কি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। যেহেতু এটা বাগার দেব তার জন্য আমি বাটির মধ্যে অলরেডি উঠিয়ে নিয়েছি এবং ওই কড়াইটা পানি দিয়ে একটু ধুয়ে ঝোলটার মধ্যে দিয়েছি। দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। আর এটা আমি এখন সরষের তেলেই বাগারটা দিব, আর অনেক অনেক সুন্দর একটা গ্রান আসবে কিন্তু। এখন আমি চারটা এখানে শুকনো কাঁচামরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে উঠিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব, দিয়ে বেশ কষিয়ে নেব কিন্তু। আর দেখে তো বোঝা গেছে যে আমার কড়াইটা যেহেতু আগে থেকে রান্না করা, এর জন্য কিন্তু কড়াইটা সাইডে পোড়া গেছে। তো এটা তো পোড়া যাবেই, সমস্যা নেই। আর এই পোড়া কিন্তু খেতেও মুখে লাগবে না। আর যেহেতু এই রেসিপিটা আমি একটু পোড়া পোড়া টাইপের করব, কোনো ঝোল রাখবো না, শুকনো শুকনো। খেতে এত এত টেস্টি হয়েছিল যা বলার বাহিরে, আবারও বললাম। তো এভাবে সব কিছু দিয়ে বেশ ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। তো এখন আমি আলু এখানে ছোট ছোট টুকরো করে টিউব করে কেটে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নেব। আলুর জন্য আর এক্সট্রা কোনো পানি দেব না, যা ঝোল আছে সেই ঝোল দিয়ে চুলার তাপ কমিয়ে ঢেকে রেখে দেবো। আলুটা সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই তো বাটির এই ঝোলটা আছে না, এই ঝোল দিয়ে আলুটা সিদ্ধ হবে। তো কষিয়ে নেওয়ার পর আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আবারও বেশ কিছুক্ষণ পর এসে গেছে। আমার রান্না কিন্তু এই পর্যায়ে প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়েও আমি বেশ কিছুক্ষণ একটু কষিয়ে দিব। আর আমি কিন্তু অলরেডি চেক করে নিয়েছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো নতুন আলু তো সিদ্ধ হতে সময় লাগে না, আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। আর অলরেডি আমি একটা পিরিচের মধ্যে বা ডিশের মধ্যে উঠিয়ে নিয়েছি। তার সঙ্গে কিন্তু আমি গরম ভাত নিয়েছি আর লেবুর রস দিয়ে। এই তো দেখাচ্ছে যে মাংসটা এতটা সিদ্ধ হয়েছে। আর এরকম শুকনো শুকনো দিয়ে ভাত মেখে খেতে তো দারুণ লাগে। পরবর্তী রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।